প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বীজ হতে ফসল হইতে যেমন একটু সময়ের প্রয়োজন হয়, তেমনি আপনার জীবনে সফলতা অর্জন করতে হলে ধৈর্যের প্রয়োজন হয়। যদি আপনার সেই ধৈর্যটা না থাকে তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, সময় দিতে হবে। আর যদি সে সময়টা আপনার না থাকে তাহলে আপনি সফলতার পথ খুঁজে পাবেন না। কয়েকদিন পরিশ্রম করে কোনো কাজ হবে না, আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই বলে কি আপনি হাল ছেড়ে দিবেন? না, কখনোই না। আপনি কখনো হাল ছেড়ে দিবেন না। সেই কাজটির পিছে আপনি লেগেই থাকবেন, সময় দিবেন, পরিশ্রম দিবেন। একদিন দেখবেন আপনার জীবনে সফলতা ধরা দিবে। সেই সফলতার পথ আপনি খুঁজে পাবেন। আর সফলতার পথ খুঁজে পেলে আপনার জীবনটা উন্নত হয়ে যাবে, আপনার সম্মান বেড়ে যাবে। তাই আপনারা কঠোর পরিশ্রম করেন, কোনো কাজকে ছোট মনে করিয়েন না। যদি কোনো কাজকে আপনি ছোট মনে করেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। কাজ কাজ কাজে আপনার সেই কাজকে মূল্য দিতে হবে, সেই কাজটি সঠিকভাবে করতে হবে, মনোযোগ দিয়ে করতে হবে। যদি আপনি মনোযোগ দিয়ে সেই কাজগুলো সঠিকভাবে করতে পারেন এবং গাইডলাইন মেনে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যেতে পারেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন। আর সফলতা তখনই আসবে যখন আপনি ধৈর্য ধারণ করে সে কাজটির পিছে লেগে থাকবেন। আর সেই কাজটির পিছে লেগে থাকলে একদিন না একদিন আপনার সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। তাই অ্যাক্টিভ ফলোয়ারদের সাথে থাকুন এবং অ্যাক্টিভ ফলোয়ারদের সাথে নিয়ে এবং নতুন পুরাতন সবাইকে সাথে নিয়ে আপনি যদি সঠিক নিয়মে ফেসবুকের গাইডলাইন মেনে যদি আপনি কাজ করে যেতে পারেন তাহলে আপনি সফলতা অর্জন করবেন, না তো আপনি সফলতা অর্জন করতে পারবেন না। তাই কঠোর পরিশ্রম করুন এবং সবার সাথে থাকুন এবং সবাইকে ভালোবাসুন, এক নজরে দেখুন, দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মুখে এক কথা বলে আর অন্তরে আর এক কথা। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকে মানুষকে প্রলোভন দেখায় এবং প্রলোভন দেখিয়ে আপনার সে আর্ন করে কিন্তু অন্যকে সে আর্ন করার সুযোগ দেয় না, কিন্তু সেটা করলে হবে না। হিংসা, এই ফেসবুক প্ল্যাটফর্মে হিংসা করলে হবে না। হিংসা বিদ্বেষ ছেড়ে আপনারা সকলে মিলেমিশে যদি কাজ করেন তাহলে অবশ্যই একে অপরকে সাথে নিয়ে আপনারা সবাই মিলে সফলতা অর্জন করা সম্ভব, নয়তো সফলতা অর্জন করা সম্ভব নয়। তাই আমার আকুল আবেদন থাকবে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, আপনারা সবাইকে ছোট বড় সবাইকে মিলেমিশে নিয়ে একসাথে এই ফেসবুক প্ল্যাটফর্মের জার্নিটা করেন, দেখবেন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার এই পেজটির পাশেই থাকবেন নিত্য নতুন কিছু পরামর্শ পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ধন্যবাদ আপনাদের।